চারশো সত্তরটা হাঁস থেকে আজকে কতগুলো ডিম পাইছি আপনারা নিজের চোখে না দেখলে হয়তো বা বিশ্বাস করতে পারবেন না। এই যে কেস দেখতেছেন না, প্রত্যেকটা কেসে তিরিশটা করে ডিম আছে। কয় কেস ডিম পাইছি আপনাদেরকে গুনে গুনে দেখায়। মনিকা ক্যামেরা এদিক নিয়ে আসো। নিচে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এগারোটাতে কয়টা হলো মনিকা? প্রত্যেকটা কেসে তিরিশটা করে ডিম।
তাহলে আপনি তিনশো তিরিশ।
তিন এগারো তেত্রিশ, তিনশো তিরিশ।
হ্যাঁ,
আর উপরের এদিকে নিয়ে আসো,
উপরে আছে আপনার কয়টা?
এদিকে নিচে আছে তিনশো তিরিশ।
হ্যাঁ,
এদিকে গোনো এক দুই তিন চার পাঁচ ছয়, এই লাইনে ছয়, এই লাইনে ছয়, বারো, এই লাইনে ছয়, তিন ছয় আঠারো, এই যে উনিশ, এই যে বিশ,
ছয় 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 বারো আঠারো, মোটে ডিম আসলো।
এটি হচ্ছে বিশ, আর নিচে আছে তিনশো তিরিশটা। মোটে কতগুলো হলো?
হ্যাঁ, মোটে সাড়ে তিনশো হলো।
মোটে হয়েছে সাড়ে তিনশো। আজকে ডিম পারছে তিনশো একান্নটা। আর একটা ছোট ডিম সেটা ঘরে থিয়াচ্ছি। তো আমরা প্রতিদিন এখন বর্তমান তিনশো পঞ্চাশ তিনশো চল্লিশ এইরকম করে ডিম পাচ্ছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এইরকম একটানা দশ থেকে বারো মাস এইটি পার্সেন্ট ডিম প্রতিনিয়ত পাই।